হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের সেই পছন্দের জামদানি শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু আমাদের মাঝখানে কিন্তু আমাদের ছিল না, শেষ হয়ে গেছিলো। তো আমরা কিন্তু এগুলো আবার অর্ডার করছিলাম। তো আমাদের প্রচুর পরিমাণ প্রায় 300 পিস জামদানি শাড়ি চলে আসছে। তো আমরা এখানে প্রায় 50 পিস শাড়ি নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমরা আমাদের আইটেম কম থাকলে, কালার কম থাকলে কিন্তু আমরা ভিডিওতে আসি না। তো প্রচুর পরিমাণ কালার কিন্তু চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো প্রত্যেকটা জামদানি কিন্তু এগুলো অরিজিনাল হাফ সিল্ক জামদানি, একদম আপডেট ডিজাইন, প্রত্যেকটা নিউ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিউ ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমরা অফার দিয়ে দেবো ব্লাউজ পিস সহ অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। মিনিমাম এই শাড়িগুলোর প্রাইস আছে 2500 টাকা, 3000 টাকা। একটা জামদানি দোকানে যাবেন মিনিমাম 3000, 3500, 5000 টাকা ওনারা সেল করে এগুলো কাস্টমারের কাছে। তো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়িগুলো ব্লাউজ পিস সহ একদম আপডেট ডিজাইনগুলো দিচ্ছি মাত্র 850 টাকা। আমাদের আগের অফারটাই কিন্তু থাকবে। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন। তো আগে যে আপুরা মিস করছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, চিন্তা ভাবনা করার কিছু নেই। আপনারা জানেন Morriom Sharee Ghar কিন্তু সবসময় আপনাদের জন্য বেস্ট কালেকশনটাই রাখে। তো আমাদের বেস্ট, একদম বেস্ট কালেকশনগুলোই কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র 850 টাকায়। ব্লাউজ পিস সহ জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 850 টাকায়। তো যারা আমাদের অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে আমাদের ঢাকার ভিতরে চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন এই কালারগুলো কিন্তু আগে ছিল না, আগে কিন্তু এই কালারগুলো ছিল না। ব্যতিক্রম ব্যতিক্রম কালারগুলো কিন্তু আপনাদের জন্য আমরা অর্ডার দিয়ে দিয়ে কিন্তু আনা হয়েছে শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি মাত্র 850 টাকায়। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখেন। ম্যাচিং লালের ভিতরে একটু আঁচলটা পুরো দেখেন, ম্যাচিং লালের ভিতরে এটা কিন্তু পুরো ম্যাচিং কাজ করা, আঁচলটাও কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ম্যাচিং কাজ একদম লালের ভিতরে। অনেক ভাইয়ারাও কিন্তু আপুরা কিন্তু লালের ভিতরে লাল ডিজাইন চান, তো এটা লালের ভিতরে লাল কাজ। প্রাইস পড়বে 850।
সেম আইছে।
দেখেন আঁচলটা কিন্তু বটল গ্রিন, দেখেন হোয়াইট সবুজ। এই সাদা কালারগুলো কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু একটা হিট একটা কালার, কারণ সাদা কালারগুলো, সাদা ম্যাজেন্টা, সাদা সবুজ, সাদা রেড, তো সাদা ব্লু, সাদা জাম কিন্তু হিট একটা ডিজাইন। মানে এগুলো ভিডিও সারার সাথে সাথে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু অর্ডার পড়ে। তো এই শাড়িগুলো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সাদাগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন সাদার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, একদম সোবার একটা ডিজাইন, অ্যাশ কালার সুতো দিয়ে কাজ করা। আঁচলগুলো দেখেন অনেক গর্জিয়াস, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ মিনিমাম ৩০০০-৩৫০০ টাকার জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৮৫০ টাকায়। তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু দামি দামি জামদানিগুলো আর সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনারা মিস করবেন। এই ভিডিও থেকে মানে এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর কালার, আমরা কিন্তু একটাও কালার কিন্তু মানে ফালানোর মতো না, প্রত্যেকটা কিন্তু বাছাই বাছাই করে আনছি আমরা কালারগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮৫০। দেখেন ম্যাজেন্ডার সাথে white body magenta contrast, দেখেন মাত্র ৮৫০। দেখেন একদম লাইট অ্যাশ কালার ভিতরে, সিলভার অ্যাশের ভিতরে অলিভ সুতো দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর এগুলো ডিজাইন। মানে সব ধরনের কালার কিন্তু আমরা আনছি এখানে। কিন্তু আপনার ইয়াংদের কালার পাবেন, মুরব্বীদের কালার পাবেন, মিডল এজের কালার পাবেন, প্রত্যেকটা কালারগুলো কিন্তু হিট কালার। দেখেন দেখেন এই কালারগুলো কিন্তু আগে ছিল না। দেখেন একদম একদম ডিপ কপার গোল্ডেনের সাথে bottle green contrast, biscuit golden যেটাকে বলে, আঁচলটা হবে বটল গ্রিন, বডিটা হবে বিস্কিট কালার। দেখেন মাত্র ৮৫০ টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, কত সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র ৮৫০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে একদম ডিপ বেগুনির সাথে কিন্তু অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, বডিটা বেগুনি পাটটা এবং আঁচলটা হবে অরেঞ্জ কালার, ব্লাউজটা কিন্তু অরেঞ্জ কালার। দেখেন কালারগুলো কি মানে একদম ডিফারেন্স ডিফারেন্স কালারগুলো মাত্র ৮৫০ টাকা পেয়ে যাবে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ৮৫০ টাকা।
ভাই এত তো গিফট দরকার আছিল গায়ে আমার বললাই কেন পূর্ণিমা দেয় আরে।
দেখেন এই একটা শাড়ি,
হ্যাঁ ফাইসাল ভাই থেকে নি 10 লাখ টাকা
ও দেখেন ব্লুর সাথে ফিরোজা কালার সুতো দিয়ে কাজ করা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্স ডিফারেন্স কালার। প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা।
হ্যাঁ ভাইয়া
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অ্যাশের সাথে ফিরোজা কালার সুতো দিয়ে কাজ করে, এটার প্রাইস পড়বে মাত্র ৮৫০।
হ্যাঁ হানিফ ভাই হ্যালো,
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কিন্তু নিউ নিউ কালার, একদম বাছাই করা কালারগুলো আমরা নিয়ে আসছি অফার প্রাইসে মাত্র ৮৫০ টাকা।
আমি এখন এলিফ্যান্ট রোডে, ওই যে আসাদের যে মালগুলো কিনছে আমি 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 শুধু।
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক আনকমন কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। দেখেন হোয়াইট ব্ল্যাক শোক কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার হোয়াইট ব্ল্যাক, এটার প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা ব্লাউজ পিস সহ। দেখেন মিষ্টি কালার, একদম সোভার কালারগুলো আছে আমাদের, ডিপ কালারও আছে, সব ধরনের কালার পাবেন। এই ভিডিওতে কিন্তু জামদানি শাড়ি কেউ অপছন্দ করে মানে যেতে পারবেন না, কারণ প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। দেখেন দেখেন হলুদের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, এটা চাইলে ব্রাইডালের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র ৮৫০। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকায়। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন অ্যাশের ভিতর ম্যাজেন্টা কালার, মাত্র ৮৫০ টাকা। দেখেন হোয়াইট কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, দেখেন হোয়াইট কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা।
দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু আমাদের আগে যতগুলো ভিডিও ছিল এই শাড়ির কোনোটা ভিডিওতে কিন্তু এসব কালার ছিল না। তো এগুলো কিন্তু আমরা একদম নতুন করে, মানে নতুন কালার, আমাদের এগুলো নিজস্ব অর্ডারে যে কালারগুলো সেই কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 850 টাকায়। দেখেন এটা কিন্তু কুচি ডিজাইন, আঁচলটা হবে ব্লু, বডিটা হবে ম্যাজেন্টা, কুচিটা হবে ব্লু। দেখেন কুচি ডিজাইন, আঁচলটা হবে এটা, বডিটা হবে এটা। দেখেন কুচিটা হবে এটা, কুচি ডিজাইন। এটারও প্রাইস পড়বে মাত্র 850 টাকা, এটার প্রাইস মাত্র 850। দেখেন হোয়াইট কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, হোয়াইট কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট মাত্র 850 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর জামদানি শাড়ি, আঁচলটা হবে এটা, এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে একদম লাইট ইয়েলো কালার কন্ট্রাস্ট, দেখেন হোয়াইটের সাথে লাইট ইয়েলো কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন কলাপাতা কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, আর বডিটা হবে কলাপাতা, পার আঁচল আবার রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন সাদায় সাদা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটা হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করে, একদম ম্যাচিং কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন অলিভের সাথে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, কলা পাতার সাথে, এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন পেস্টের সাথে হোয়াইট কালার, হোয়াইটের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, দেখেন হোয়াইট কালার কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অসাধারণ, মাত্র 850। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে এই সুন্দর সুন্দর পিওর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো ব্লাউজ পিস সব পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 850। দেখেন হলুদ কালারের সাথে magenta colour contrast, bridal colour, এটা ব্রাইডাল কালার মাত্র 850 টাকা। দেখেন এটা হলো কুচি ডিজাইন, পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্কের সাথে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট, মিষ্টি পিঙ্ক কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট। কুচিটা দেখো, কুচিতেও পড়বে আপনার ফিরোজা কালার, প্রাইস কিন্তু মাত্র 850, একদম পানির দামে। কারণ এই শাড়িগুলো কিন্তু যেই জামদানি দোকানে যান আপনাদের সাথে বার্গেনিং করে দেখা যায় 3000, 3500, কারো কাছে 5 থেকে 6000 টাকাও সেল করে। তো আমরা কিন্তু সেই ক্ষেত্রে সেটা করি না, কারণ আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইন শপ, তো এখানে কিন্তু ঠকার ভয় নেই। এর জন্য আমরা এগুলো একদম পানি দামে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। এই 850 বিক্রি করলে আমাদের সীমিত লাভ হবে। আমরা বলবো না যে আমরা কিনা দামে কিংবা লসে বিক্রি করতেছি, আমাদের মার্জিত মানে একদম যেটা বললে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত কম প্রাইসে আমরা সেল করতেছি, এত কম লাভে। তো এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র। দেখেন অ্যাশের সাথে গোল্ডেন কালার, ধরালি ভালো করে দেখালি।
অ্যাশের সাথে দেখেন একদম কত গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, বিস্কিট গোল্ডেন, দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু অনেক কম, একদম হাতের নাগালে মাত্র 850 টাকা, তাও আবার ব্লাউজ পিস সহ। বর্তমানে একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও 1000-1200 টাকা লাগে, আর আপনার half silk original half silk Jamdani sari blouse piece সহ পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 850 টাকা। দেখেন পিঙ্ক কালার, একদম ম্যাচিং ম্যাচিং, একদম ম্যাচিং কালার, সুতার কাজ করে এগুলো কিন্তু প্রিন্ট, একটু দেখা দেবো এক সাইডটাই দেখেন সম্পূর্ণ সুতার কাজ করে এগুলো।
ম্যাচিং এর পর এগুলো কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা এগুলো।
প্রাইস কিন্তু একদম পানির দামে মাত্র 850।
এই জন্য আপনার আগে বলছি, কোনো ছবি আছে, ভিডিও আছে?
দেখেন রেড কালারের সাথে এটা হলো কি কোন কালার, এটা হলো আপনার কি কালার বলবো, জলপাই কালার। জলপাই কালারের সাথে দেখেন রেড কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু 850। তো যারা এগুলো নিবেন তারা কিন্তু অবশ্যই সুন্দর করে শাড়িগুলো সুন্দর করে আঁচল সহ বডির কালারটা সহ স্ক্রিনশট দিবেন, কারণ এর জন্য কিন্তু আমরা শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি, নাহলে ভাঁজের উপর দেখাতাম, যেটা আপনারা বুঝতে পারেন, আপনাদের যেন বুঝতে কষ্ট না হয়। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা মানে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ অর্ডার করে ফেলবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 850 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 850।
একটু গায়ে ধরে দাও একটু দেখেন সমস্যা।
দেখেন মেহেদি কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, মেহেদি কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 850। দেখেন অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালার সুতো দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা জামদানি, প্রাইস পড়বে 850 টাকা। আমাদের ভিডিওটা কিন্তু বড় হবে, কারণ 50 পিস 60 পিস একটা শাড়ি মানে খোলা মানে কি অনেক কিছু ব্যাপার আছে। ভিডিওটা বড় হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন, দেখলে প্রত্যেকটা কালার দেখতে পারবেন। এর জন্য আমরা ভিডিওটা একটু বড় হচ্ছে। দেখেন ইয়েলো কালার ভিতরে এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।